Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষা 2024-কে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে জেনারেল স্টাডিজের প্রশ্ন উত্তর করছি এবং আজকে আমরা করব 9 নম্বর প্র্যাকটিস সেট এবং গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর করে ফেলবো। প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং কমনও পাবে এবং খুব তাড়াতাড়ি ভ্যাকেন্সি চলে আসবে, নোটিফিকেশনও চলে আসবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফগুলো অ্যান্সার সহ পাওয়ার জন্য। তো যাই হোক, আজ ক্লাসটা শুরু করব। তার আগে গত ক্লাসে আমি একটা প্রশ্ন এক্সপ্লেনটা ভুল করেছিলাম। প্রশ্নটা ছিল গত ক্লাসের 8 নম্বর ক্লাস এবং 7 নম্বর প্রশ্ন, নিচের কোন নিবন্ধটি বার্ষিক আর্থিক বিবৃতি বা বাজেট নিয়ে আলোচনা করে? ওকে, তো এখানে উত্তরটা সঠিক দিয়েছিলাম অনুচ্ছেদ 112, কিন্তু আমি যখন এক্সপ্লেন করতে গিয়ে উপরের যে দুটো অনুচ্ছেদ রয়েছে সেখানে আমি একটু ভুল লিখে ফেলেছিলাম। আমি অনুচ্ছেদ 108কে লিখেছিলাম 108কে লিখেছিলাম অর্থ বিল, আর 110কে লিখেছিলাম যৌথ অধিবেশন। অ্যাকচুয়ালি এই 108 হবে কি, এইটা হবে যৌথ অধিবেশন। ওকে, ভালো করে দেখে নাও, এটা হবে যৌথ অধিবেশন বা জয়েন্ট সিটিং। ওকে, এবং যেটা 110 রয়েছে এটা হবে অর্থ বিল, অর্থাৎ মানি বিল। ওকে, এবং অর্থ কমিশন কি লিখে দিয়েছিলাম 280। ওকে, তো এর জন্য সরি, মানুষ মাত্রই ভুল হয়। ওকে, তো যাই হোক, আমি ওই জন্য যে ভুলটা করেছিলাম সেটা আমি তোমাদের কাছে সঠিকটাও জানানো প্রয়োজন, তো সঠিকটা আমি কিন্তু এখান থেকে লিখে দিলাম। তো এবার আমরা দেখব গত ক্লাসে যে দুটো হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো আমরা প্রথমে দেখে নেব। প্রথম হোমওয়ার্ক ছিল ইন্দো গ্রিক রাজা মিলিন্দকে কে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, নাগসেন। এবং এখান থেকে মনে রাখবে এই রাজা মিলিন্দ এবং নাগসেনের একটা কথোপকথন ছিল, ঠিক আছে, নাগসেন এবং মিলিন্দের যে কথোপকথন সেটি একটি বিখ্যাত বই হিসাবে পরিচিত, সেটা হচ্ছে মিলিন্দ পানহা। মিলিন্দ পানহা, এই মিলিন্দ পানহা কে লিখেছেন? নাগসেন লিখেছেন। নেক্সট 2 নম্বর যে হোমওয়ার্কের প্রশ্ন ছিল সেটি হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান এ, ধূপগড়। ধূপগড় হয়ে যাবে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এবং আর একটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে এই সাতপুরা পর্বত সম্পর্কে, queen of Satpura, queen of Satpura বা সাতপুরার রানী বলা হয় থাকে কি কোনটিকে? সরি, পাঁচমারি। পাঁচমারিকে বলা হয় থাকে সাতপুরার রানী। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক দেখে নিলাম। এবার আমরা আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন তো রয়েছে এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে 1 নম্বর প্রশ্ন, অন্ধ্রপ্রদেশকে পরাজিত করে নাগেশ ট্রফি জিতল নিজের কোন রাজ্য? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে উত্তরগুলো মিলছে কি, এবং আমি অনেক এক্সট্রা নোটসও লিখিয়ে দেবো, সেগুলো ভালো করে দেখবে। সঠিক উত্তর হবে অপশান এ কর্ণাটক। ওকে, দেখো এই যে ট্রফিটা নাগেশ ট্রফি, এটি দৃষ্টি প্রতিবন্ধী পুরুষদের ক্রিকেটের সঙ্গে সম্পর্ক যুক্ত রয়েছে। তো ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে দৃষ্টি প্রতিবন্ধী পুরুষের ক্রিকেটের সাথে সম্পর্কিত ট্রফি নিচের কোনটি? তো অপশনে থাকবে নাগেশ ট্রফি, সঠিক উত্তর হয়ে যাবে নাগেশ ট্রফি। 2 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্র সরকারের থেকে মহাগৌরব 2024 অ্যাওয়ার্ড পেলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি নিখিল ওয়াঘ। 3 নম্বর প্রশ্ন দেখো, কোথায় 37th Surajkund international crafts মেলা 2024 উদ্বোধন করলেন দ্রৌপদী মুর্মু? ভিভিআই করবে। প্রত্যেকটা প্রশ্নই খুবই বাছাই করা এবং গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো প্রত্যেকদিন ফলো করো ক্লাসগুলো, প্র্যাকটিসের মাধ্যমে বা প্রতিদিন প্র্যাকটিস করতে করতে তোমাদের হেল্প হবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ফরিদাবাদ। ফরিদাবাদ কোথায়? ফরিদাবাদ হলো হরিয়ানাতে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, উত্তর ভারতের প্রথম হিউম্যান ডিএনএ ব্যাংক তৈরি করা হচ্ছে নিচের কোন স্থানে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বারাণসীতে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেখো, আপকামিং পুলিশ পরীক্ষা 2024 খুব বেশি সংখ্যক ভ্যাকান্সি আসতে চলেছে, সেই রকমটাই খবর পাওয়া যাচ্ছে। তো সেই পরীক্ষাকে লক্ষ্য করে আমরা সংগ্রাম ব্যাচ লঞ্চ করেছি এবং এখন থেকেই তোমাদের প্রস্তুতিটা নিতে হবে। পরীক্ষা নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে আসবে, সামনে ভোট রয়েছে এবং ভোট যে বছর করে থাকে সে বছর ভ্যাকান্সি কিন্তু থাকে। তো খাকি উর্দু সেরা প্রস্তুতি এখান থেকে আমরা নেব এবং পুলিশ পরীক্ষার যে সিলেবাস রয়েছে জিকে, গণিত, রিজনিং এবং ইংরেজি প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি, অর্থাৎ একদম কনসেপ্ট ক্লিয়ার হবে থিওরি পড়ে, সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস আমরা করাবো, অর্থাৎ থিওরি প্লাস এমসিকিউ ক্লাস। এবং সকলের কথা মাথায় রেখে খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইস রাখা হয়েছে, মাত্র 599 টাকা, একটা হচ্ছে ফোনের রিচার্জের সমতুল্য বলতে পারো। এবং 8ই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে গেছে।
মানে শুরু হবে সরি। তো 9647553612 নম্বরে যোগাযোগ করো এবং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করো। এবং বিগত 5 বছর ধরে আমরা পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিচ্ছি, বিভিন্ন পরীক্ষা, পুলিশ পরীক্ষা সহ প্রচুর সিলেকশন হয়েছে আমাদের ব্যাচ কোর্স থেকে এবং প্রচুর প্রশ্ন কমনও থাকে। তো বিস্তারিত ডেসক্রিপশন বক্স পেয়ে যাবে, পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, কোন দেশের নতুন রাজা হিসাবে শপথ নিলেন সুলতান ইব্রাহিম ইস্কান্দার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মালয়েশিয়া। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, ইলতুৎমিশের পর দাস বংশের সিংহাসনে কে বসেন? ইলতুৎমিশের পর দাস বংশের সিংহাসনে নিচের কোন ব্যক্তি বসেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রুকনুদ্দিন ফিরোজ। এবং ইনি মাত্র 8 মাস সিংহাসনে ছিলেন। ওকে, ইলতুৎমিশের সময়কাল কত? 1210 থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং রুকনুদ্দিন ফিরোজের পরে কে সিংহাসনে বসেন? রাজিয়া সুলতানা। সময়কাল 1236 থেকে 1240। এবং 8 মাসের জন্য দেখো এক বছরের মধ্যেই এই রাজিয়া সুলতানা বসেছিলেন। ওকে, নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, যে হুনেরা গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করেছিল তারা কোথা থেকে ভারতে এসেছিল? সঠিক উত্তর হবে অপশান বি, পশ্চিম এশিয়া। তো গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করছেন, তো সেই গুপ্ত সাম্রাজ্যের আক্রমণ মানে হুনদের যে আক্রমণ, সেই আক্রমণ প্রতিহত কে করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসে। হুনদের আক্রমণ প্রতিহত করেন কে? পরীক্ষায় বহুবার এসেছে, স্কন্দগুপ্ত। এবং যে কারণে এনাকে কি বলা হয়, তাকে উপাধি কি দেওয়া হয়েছে? ভারতের মুক্তিদাতা উপাধি দেয়া হয়েছে। Okay, liberator of India. Next দেখো 8 নম্বর প্রশ্ন, ভারতের বাইরে প্রথম কোন দেশে বৌদ্ধ ধর্ম বিস্তৃতি লাভ করেছিল?
সঠিক উত্তর হবে অপশান সি, শ্রীলঙ্কাতে। কে প্রচার করেন? সম্রাট অশোক প্রচার করেন এবং প্রচারের জন্য পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কা পাঠান। ওকে, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এখান থেকে এগুলো ভালোভাবে দেখবে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, উপনিষদের মূল বিষয়বস্তু কি ছিল? সঠিক উত্তর হবে অপশান এ, দর্শন, অর্থাৎ ফিলোসফি। ওকে, এবং উপনিষদ কথার অর্থ কি? অর্থ হচ্ছে পাশে বসা বা সিট নিয়ার। এগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে এবং টোটাল 108টি উপনিষদ আছে। ওকে, নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, দুরানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, আহমেদ শাহ আবদালি। 11 নম্বর প্রশ্ন দেখো, কাবেরী নদী একটি বিখ্যাত জলপ্রপাত হলো নিচের কোনটি? সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শিবসমুদ্রম। শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরী নদীর উপর অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ জলপ্রপাত, সেগুলো কোন কোন নদীর উপর অবস্থিত দেখে নিই। কুঞ্চিকল জলপ্রপাত বরাহী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। বারহেইপানি জলপ্রপাত বুদ্ধ পালঙ্ক নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে। দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপর কর্ণাটক এবং গোয়াতে অবস্থিত রয়েছে। থালাইয়ার জলপ্রপাত মাঞ্জলার নদীর উপর তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। পারকানা জলপ্রপাত সীতা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। যোগ জলপ্রপাত শরাবতী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। খান্দাতার জলপ্রপাত কোরা নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে। 12 নম্বর প্রশ্ন, মরু অঞ্চলের মাটির অপর নাম কি?
সঠিক উত্তর হবে অপশান বি সিরোজ্যাম। রেগুর মৃত্তিকা কি? এটা হচ্ছে কৃষ্ণ মাটি বা কালো মাটি, যেটা দক্ষিণ ভারতে মূলত পেয়ে থাকি আমরা। আচ্ছা, বেট, বেট হচ্ছে পাঞ্জাবের নবীন পলিমাটি। ওকে, পাঞ্জাবের যে নবীন পলিমাটি সেটি বেট নামে পরিচিত এবং মূলত নবীন পলিমাটি সেটি হচ্ছে খাদার। আচ্ছা, প্রাচীন বা পুরাতন যে পলিমাটি সেটি কি নামে পরিচিত? ভাঙড়। ওকে, পটজল, পটজল হচ্ছে হিমালয়ের পাদদেশের মাটি। তো গুরুত্বপূর্ণ দেখো, একটা প্রশ্ন থেকে কতগুলো তথ্য দেখলাম। এবং সেই সিরোজেম মাটিতে কি চাষ ভালো হয়? মিলেট চাষ, মিলেট চাষ হয়। যদিও সিরোজেম মাটি অতটাও উর্বর নয়, যেহেতু মরু অঞ্চলে পাওয়া যায়, কিন্তু এখানে মূলত মিলেট চাষটি দেখতে পেয়ে থাকি। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটির লবণাক্ততা সব থেকে বেশি? চারটি লেক রয়েছে, Great Salt Lake, Dead Sea, Red Sea এবং লেক ভ্যান। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ডেড সি। কোথায় অবস্থিত রয়েছে? ইসরায়েল এবং জর্ডানের মধ্যে। ওকে, এবং এর লবণাক্ততা এতটাই বেশি যেখানে কোনো মানুষ কিন্তু ডুবতে পারে না, ভেসে থাকে। 14 নম্বর প্রশ্ন দেখো, ফাস্ট ট্যাক্স কোন টেকনোলজির উপর কাজ করে থাকে? বিভিন্ন গাড়িতে এখন ফাস্ট ট্যাগ লাগছে, তো এই যে টেকনোলজি ফাস্ট ট্যাগ, এটা কোন টেকনোলজির উপর থেকে কাজ করে থাকে? চারটে অপশন রয়েছে দেখো, সোডার, এনএফসি, লিডার নাকি আরএফআইডি। সঠিক উত্তর হবে অপশান ডি আরএফআইডি। আরএফআইডির ফুল ফর্ম কি? Radio frequency identification. Okay, RFID. Next দেখো 15 নম্বর প্রশ্ন, মালনাদ কথাটির অর্থ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি পাহাড়ি দেশ। 16 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে 51A অনুচ্ছেদে নিম্নলিখিত কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
সঠিক উত্তর দেখে নাও অপশান বি, মৌলিক কর্তব্য, অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস। ফান্ডামেন্টাল ডিউটিস অর্থাৎ মৌলিক কর্তব্য আলাদা, মৌলিক অধিকার আলাদা। মৌলিক অধিকার কি? Fundamental rights. Fundamental rights কত নম্বর আর্টিকেল থেকে রয়েছে? 12 থেকে 35 পর্যন্ত, পার্ট 3। মৌলিক কর্তব্য কোথায় রয়েছে? পার্ট 4A, এবং আর্টিকেল তো আমরা দেখে নিলাম 51-এ। নাগরিকত্ব রয়েছে আর্টিকেল 5 থেকে 11 পর্যন্ত, পার্ট 2। এবং সরকারি ভাষা রয়েছে আর্টিকেল 343 থেকে 351 পর্যন্ত। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল গ্র্যান্ট ইন এইড সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান এ আর্টিকেল 275, 275। ওকে, কেন? কেন্দ্র থেকে রাজ্যে অনুদান আসে, অনুদান আসে এই আর্টিকেল অনুসারে। 18 নম্বর প্রশ্ন, এখনো পর্যন্ত কতবার যৌথ অধিবেশনের মাধ্যমে কোনো বিল পাস করানো হয়েছে? যৌথ অধিবেশন একটু আগে আমরা দেখলাম 108 নম্বর আর্টিকেল, জয়েন্ট সিটিং। তো কতবার এখনো পর্যন্ত যৌথ অধিবেশন হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, 3বার। কোন কোন সালে? 1961, 1978 এবং 2002 সালে, এই তিনবার। 19 নম্বর প্রশ্ন, লোকসভার কত অংশ সদস্যকে কোরাম বলা হয়ে থাকে? অর্থাৎ টোটাল সদস্য সংখ্যার কতজন উপস্থিত থাকলে লোকসভার কোনো একটা কার্যসভা চালু করা যেতে পারে, সেটাকে বলা হচ্ছে কোরাম। তো সঠিক উত্তর হবে অপশান সি, 1-এর 10। 20 নম্বর প্রশ্ন, আয়তনের বিচারে সব থেকে বড় লোকসভা কেন্দ্র নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, লাদাখ। 21 নম্বর প্রশ্ন, ভারতের আর্থিক নীতি প্রণয়নে কোন প্রতিষ্ঠান সরাসরি যুক্ত? ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে option A, Reserve Bank of India. 22 নম্বর প্রশ্ন দেখো, সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত স্বনির্ভর সংস্থাগুলির সাহায্যে ক্ষুদ্র ঋণ পরিচালনার জন্য শীর্ষ সংস্থা নিচের কোনটি? এখন দেখবে বিভিন্ন গ্রামে গ্রামে বিভিন্ন স্বনির্ভর সংস্থা রয়েছে বা গ্রুপ বলা হয়ে থাকে, যেখান থেকে ছোট ছোট ঋণ দেওয়া হয়ে থাকে বা লোন দেওয়া হয়ে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কৃষি ও গ্রামোন্নয়নের জন্য ন্যাশনাল ব্যাংক। এটাকে কি বলা হয়ে থাকে? নাবার্ড। নাবার্ডের ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development. Okay, 23 নম্বর প্রশ্ন, ভারতের বৈদেশিক মুদ্রা ভাণ্ডারে আর্থিক মূল্যের পরিমাণে বৃহত্তম অবদান আসে নিচের কোনটি থেকে? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান বি, সফটওয়্যার পরিষেবা থেকে সব থেকে বেশি পরিমাণে আর্থিক মূল্য চলে আসে কোথায়? বৈদেশিক মুদ্রা ভাণ্ডারে। 24 নম্বর প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক নিম্নলিখিত হারগুলির মধ্যে কোনটি নির্ধারণ করে না? তো সঠিক উত্তর হয়ে যাবে option D, prime lending rate, এটি নির্ধারণ করে না রিজার্ভ ব্যাংক। বাদবাকি সিআরআর, এসএলআর এবং রেপো রেট এইগুলো নির্ধারণ করে থাকে। 25 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন পদার্থটির ঊর্ধ্বপাতন হয় না? ন্যাপথলিনের তো ঊর্ধ্বপাতন হয় আমরা জানি, ন্যাপথলিনকে আমরা কর্পূর বলে থাকি, কর্পূর সোডিয়ামেরও ঊর্ধ্বপাতন হয়ে থাকে, ক্লোরাইডেরও ঊর্ধ্বপাতন হয়ে থাকে। তো ঊর্ধ্বপাতন হয় না অপশানটি সোডিয়াম সালফেটের। 26 নম্বর প্রশ্ন, আদর্শ তরলের সান্দ্রতাঙ্কের মান কত? সঠিক উত্তর অপশানে 0। 27, বডি স্প্রের জন্য ব্যবহৃত অটোমাইজারে প্রয়োগ করা হয় নিচের কোন সূত্র? অর্থাৎ বডি স্প্রে আমরা যখন চাপ দিই তখন ভিতর থেকে হচ্ছে ওই বডি স্প্রের যে গ্যাস সেটা স্প্রের মাধ্যমে বেরিয়ে আসে, এটাকে অটোমাইজার বলা হয় থাকে। তো এটা কোন সূত্রের উপর বেস করে বানানো হয়েছে যে চাপ দিলেই ভিতর থেকে প্রেসারের মাধ্যমে বেরিয়ে আসবে?
সঠিক উত্তর হবে অপশান বি, বার্নলির সূত্র। 28 দেখো, আমরা আমাদের চারপাশের বিভিন্ন বস্তু দেখতে পাই যে প্রক্রিয়ার মাধ্যমে, তা হলো নিচের কোনটি? চারটি প্রক্রিয়া রয়েছে দেখো, নিয়মিত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, প্রতিসরণ নাকি বিচ্ছুরণ? সঠিক উত্তর হবে অপশান বি, বিক্ষিপ্ত প্রতিফলনের জন্য। 29 দেখো, মিথেনের সঙ্গে সূর্যালোকের বিক্রিয়ায় উৎপন্ন প্রথম যৌগটির নাম কি? সঠিক উত্তর হবে option D, methyl chloride. Okay, 30 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন। এরপর দুখানা হোমওয়ার্ক রয়েছে, সেই দুটো হোমওয়ার্কও দেখবে। দেখো, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে ব্যবহৃত উলফ্রেমাইট এই উপাদানটি কি কি ধাতুর সংমিশ্রণে গঠিত? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে উলফ্রেমাইট ব্যবহার করা হয়ে থাকে, তো সেটি কোন কোন ধাতুর সংমিশ্রণে গঠিত? সঠিক উত্তর হবে অপশান সি, টাংস্টেন, লোহা এবং ম্যাঙ্গানিজ। তো এই ছিল গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। তো 30-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে তোমাদের স্কোরগুলো কমেন্ট করে জানাবে, এবং আজ ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে সেই দুটো হোমওয়ার্কের সঠিক উত্তর কী হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথম হোমওয়ার্ক, মাজুলি দেশের প্রথম দ্বীপ জেলা, এটি ভারতের কোন রাজ্যের মধ্যে অবস্থিত রয়েছে? মাজুলি দ্বীপ এটি কোন রাজ্যে অবস্থিত রয়েছে, এটা তোমাদের HW থাকলো। এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখো, বান্ধবগড় টাইগার রিজার্ভ বা বান্ধবগড় ব্যাঘ্র প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে, এটাও তোমাদের হোমওয়ার্ক রইল। মেন কমেন্ট বক্সে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও। ওকে, তো ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, সংগ্রাম ব্যাচ আমাদের লঞ্চ করা হয়েছে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে, এবং এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করো। সামনে ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, ভোট রয়েছে এবং বিগত 5 বছর ধরে আমরা পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি আমরা দিচ্ছি। বিভিন্ন পরীক্ষা, পুলিশ পরীক্ষা সহ প্রচুর সিলেকশন হয়েছে আমাদের এখান থেকে এবং প্রচুর প্রশ্ন কমনও থাকে, সেই রকমভাবেই ক্লাসগুলো করানো হয়ে থাকে। সম্পূর্ণ জিকে, গণিত, রিজনিং, ইংরাজি প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে একদম নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি, ডেসক্রিপটিভ থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হয়ে থাকে। 8ই ফেব্রুয়ারিতে ক্লাস শুরু হতে চলেছে, যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এবং খুবই স্বল্প মূল্য, সকলের কথা ভাবা মাথায় রেখেই ভাবা হয়েছে মাত্র 599, খুবই স্বল্প মূল্যে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য। ডিসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.